আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি A-Z একটা মেকআপ প্যাকেজ। ঈদের শেষ মুহূর্তে শেষ অফার শেষ অফার দিয়ে আমরা চমক কসমেটিক্স থেকে এই মেকআপ প্যাকেজটা দিব সর্বনিম্ন প্রাইজে আমাদের শুধু চমক কসমেটিক্স থেকে। একদম ঈদুল আযহার শেষ অফার, শেষ মুহূর্তে আমরা এই অফারগুলো দিয়ে দিব আমাদের চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই ছয় নুরমাসের market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero two two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন তারা বেশি সুযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করবেন তারা অত্যন্তভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আজকে যে মেকআপ প্যাকেজগুলো আমি দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে আমাদের অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ঈদের এক সপ্তাহ ঈদের এক সপ্তাহ পর পর্যন্ত আমাদের অফারটা থাকবে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বিউটি গ্লেজের। দেখুন, এটা হচ্ছে বিউটি গ্লেজের আমাদের যে তেষট্টি কালারের যে আইশ্যাডো প্লেটটা গর্জিয়াস মি, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে। আর এই আইশ্যাডো প্লেটটা কিন্তু খুব মারাত্মক আইশ্যাডো প্লেট, এটা কিন্তু আপনার ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, প্লাস গ্লিটারও থাকবে। তারপর থাকবে এখানে দেখবেন স্মোকিং কালারের যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো থাকবে। দেখুন কালারগুলো কতটা সুন্দর, একদম নাইস একটা আমরা বিউটি গ্লেজের আইশ্যাডো প্লেট নিয়ে নিয়েছি। খুবই ভালো মানের একটা বিষয় বিউটি গ্লেজের আইশ্যাডো থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে ডাব্লিউ সেভেনের একটা লুজ পাউডার থাকবে। তারপর থাকবে মিস রোজ ব্র্যান্ডের কথা তো বলতে হবে না, এত একটা ভালো মানের একটা ফাউন্ডেশন, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা ফাউন্ডেশন। সেই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফাউন্ডেশনটা আমরা রেখেছি খুবই ভালো মানের। এই আপনার মিস রোজের ফাউন্ডেশনটা যে কোনো একটা শেড আপনারা নিয়ে যাবেন, এখানে তিনটা শেড রয়েছে, যে কোনো একটা শেড আপনারা নিয়ে যাবেন আমাদের এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে থাকবে এখানে রেভলিউশনের আপনার সেটিং স্প্রে। দেখুন রেভলিউশনের একটা সেটিং স্প্রে থাকবে, একদম অরিজিনাল এবং অথেন্টিক ম্যাট ফিক্স। এটা হচ্ছে ম্যাট ফিক্সটা থাকবে, দেখুন ম্যাট ফিক্সটা থাকবে। তারপর থাকবে এখানে দেখুন ব্যাম্বো ব্রাশ সেটটা। ব্যাম্বো ব্রাশ সেটটা রাখার অর্থ হচ্ছে এটা একদম সব A-Z সব রয়েছে, সেই জন্য আমরা ব্যাম্বো ব্রাশ সেটটা রেখেছি অরিজিনাল এবং অথেন্টিকটা। তারপরে আমরা এখানে রেখেছি ফিটমির আপনার আইব্রো ফর্মেট এবং কি আপনার হচ্ছে ব্ল্যাক কাজলটা, দুইটাই রেখেছি। তারপর সাথে থাকবে এই যে দেখুন, সাথে থাকবে আপনার দুইটা ব্রাশও থাকবে। তারপরে থাকবে একদম গোল্ডেন রোজের একটা মাস্কারা থাকবে, একদম ভলিউম একটা মাস্কারা থাকবে, এই যে ভলিউম একটা মাস্কারা থাকবে গোল্ডেন রোজের। এই যে দেখুন ভলিউম একটা মাস্কারা থাকবে, এই যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা ভলিউম মাস্কারা থাকবে। তারপর থাকবে একদম ভলিউম, এই যে দেখুন ভলিউম একটা আইলাইনার থাকবে, ভলিউম একটা আইলাইনার থাকবে গোল্ডেন রোজের, দুইটাই একই ব্র্যান্ডে নিয়ে নিয়েছি আমরা। ভলিউম একটা আইলাইনার থাকবে, দেখুন খুব ভালো মানের আমরা আইলাইনারটা রেখেছি, খুবই ভালো মানের। এই দেখুন এই আইলাইনারটা থাকবে, এই যে দেখুন ভলিউম একটা আইলাইনার থাকবে। তারপরে এখানে যে মিন্টের থ্রি পিসের কনসিলারটা থাকবে। তারপরে থাকবে এখানে নোট কাজল। নোট কাজলটা কিন্তু অনেক নোট কাজল আছে, হাতে লাগে না, এটা দেখুন আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট হাতে লাগবে। এই দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট হাতে লাগবে। তারপরে এখানে রেখেছি এবার beauty three D primer extra matte, এটা হচ্ছে ম্যাট একটা প্রাইমার রেখেছি, খুব ভালো মানের একটা প্রাইমার রেখেছি। তারপরে থাকবে একটা ব্লেন্ডার পাপ থাকবে। তারপর থাকবে টেকনিকের একটা, এই দেখুন টেকনিক ব্র্যান্ডের একটা থাকবে ব্লাশন থাকবে। তারপর থাকবে টেকনিক ব্র্যান্ডের একটা হাইলাইটার থাকবে, দেখুন খুব চমৎকার হাইলাইটার, দেখুন খুবই চমৎকার। তারপর থাকবে এখানে ডাব্লিউ সেভেনের একটা ফেস পাউডার, একটা ফুল কাভারেজ একটা ফেস পাউডার, সাথে থাকবে একটা এই দেখুন একটা ফেস পাউডার পাপও থাকবে, সাথে একটা ফেস পাউডার পাপ থাকবে। তারপর থাকবে এখানে বিউটি গ্লেজের, দেখুন বিউটি গ্লেজের যে লিপস্টিক যার যেটা পছন্দ আমরা রেখেছি। দেখুন বিউটি গ্লেজের লিপস্টিকগুলো কতটা সুন্দর, এটা হচ্ছে অরিজিনাল বিউটি গ্লেজের যে লিপস্টিক, একটা লিপস্টিক একটু সোয়াচ করে দেখা যায় আপনাদেরকে। এই যে আমরা বিউটি গ্লেজের যে ওই যে আপনার লিপস্টিক রেখেছি, দেখুন এই দেখুন একদম সুন্দর ম্যাট, একদম খুব ভালো মানের আমরা বিউটি গ্লেজের লিপস্টিকটা রেখেছি। আর এই যে আমাদের ওয়াটারপ্রুফ যে যে মাস্কারা, সেই মাস্কারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। যে কোনো একটা আপনার বিউটি গ্লেজের লিপস্টিক নিয়ে যাবেন। এখানে থাকবে কাবির মেহেদি, প্রেমদুলান মেহেদি এবং অর্গানিক মেহেদি, যার যেটা পছন্দ আপনারা এখান থেকে একটা মেহেদি নিয়ে যাবেন। তারপরে এখানে থাকবে আপনার মেহে ইয়া নেল, যে কোনো একটা নেল আপনারা নিয়ে যাবেন যার যেটা পছন্দ। দেখুন নেলগুলো কতটা সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখুন, এই দেখুন একটা কালার রয়েছে, এই একটা কালার থাকবে, তারপর থাকবে একটা কালার থাকবে, তারপর থাকবে এই একটা কালার, তারপর থাকবে একটা কালার, তারপর থাকবে একটা কালার। তারপরে আমরা এখানে রেখেছি একটা সিরাম রেখেছি, white rice serum, white rice serum আর নইলে টোয়েন্টি ফোর কে লাক্সারি যে সিরামটা, যে কোনো একটা সিরাম আপনারা নিয়ে যাবেন। এগুলো কিন্তু গ্লাস স্কিনের জন্য এমনকি স্কিনটাকে ভালো রাখার জন্য আমরা এই সিরামটা রেখেছি, খুব ভালো মানের এই সিরামটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তো পুরো মেকআপ প্যাকেজটা আমাদের চমক কসমেটিক্স থেকে আপনারা পেয়ে যাবেন সর্বনিম্ন প্রাইজে, মাত্র অনলি শুধু এতগুলো আইটেম দিয়ে। আপনারা তো মনে করতেছেন, অনেক আপুরা মনে করতেছেন যে এই মেকআপ প্যাকেজটার দাম পড়বে ছয় হাজার টাকা বা সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু আসলে তাই না। কিন্তু আমরা চমক কসমেটিক্স থেকে দিচ্ছি আপুদের জন্য মাত্র অনলি শুধু সাতাশশো বিশ টাকা। সাতাশশো বিশ টাকার বিনিময়ে আপনারা এতগুলো আইটেম, নামি দামি ব্র্যান্ডের এতগুলো আইটেম আপনার মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি বিউটি গ্লেজের যে তেষট্টি কালার যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে ডাব্লিউ সেভেনের একটা ব্যানানা লুজ পাউডার থাকবে, তারপর থাকবে মিস রোজ ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন থাকবে, তারপর রেভলিউশনের একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে গোল্ডেন রোজের একটা মাস্কারা থাকবে, গোল্ডেন রোজের একটা আইলাইনার থাকবে, তারপরে ফিটমিট আপনার একটা কাজল থাকবে, এমনকি একটা আইব্রো পমেড থাকবে, সাথে থাকবে দুইটা ব্রাশ থাকবে, তারপরে থাকবে টেকনিকের ব্লাশনা থাকবে, দেখুন টেকনিকের ব্লাশনা থাকবে, তারপর টেকনিকের হাইলাইটার থাকবে, তারপরে এখানে মিন্টের একটা কনসিলার থাকবে, তারপরে এখানে নোটের একটা কাজল থাকবে, নোটের একটা কাজল থাকবে, তারপর থাকবে এগারো পিসের ব্যাম্বো ব্রাশ সেট থাকবে, তারপর থাকবে একটা পাপ থাকবে, তারপর থাকবে এখানে এবার বিউটির একটা থ্রি ডি একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে এখানে বিউটি গ্লেজের যে কোনো একটা লিপস্টিক থাকবে, তারপর থাকবে ডাব্লিউ সেভেনের একটা ফেস পাউডার থাকবে, অরিজিনাল ব্যানানা একটা ইয়ে ফেস পাউডার থাকবে, তারপরে ফেমদুলান অর্গানিক কাবির যে কোনো একটা মেহেদি থাকবে, তারপরে থাকবে এখানে নেল, হাতের আপনার হচ্ছে নেল থাকবে, তারপর এখান থেকে যে কোনো একটা সিরাম আপনারা নিয়ে যাবেন। মাত্র সাতাশশো বিশ টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পাচ্ছেন শুধু চমক কসমেটিক্স থেকে। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।